খাইছে রে খাইছে, আরে 8টার ভূত বাইসা গেল গিয়া। 1 মিনিট দেরি হইলেও আমার মালিকের আবার মুখ খান কি গো হয় জানো? জামা কাপড়ের দোকানে চাকরি ঝক মারির একেবারে এক শেষ।
চাটুজ্যে মশাই, অ চাটুজ্যে মশাই।
কি হইল বাবু, ডাকো কেনে? আরে চইলা আইসো।
I don't care. কেমন চাটুজ্যে মশাই, কাল রাতে বেশ ঘুম হয়েছিল তো?
ঘুম? যে বালিশ খান দিছো তাতে কিছু তুলার বিচি আছে, তুলা নাই। দয়া কইরে একখান চলনসই বালিশ দিলে বড্ড উপকার হয়, বুঝলা?
I don't care, দেবো বই কি। মেসের মালিক চক্রবর্তী মশাই সব সময় বলেন, দেখিস বাবু, ভাড়াটের যেন কোনো কষ্ট না হয়।
খাইছে, এ তো ভাড়া ভাড়ানোর তাল। ভালা কথা। আচ্ছা ভব, রোজ আমার চাল ডাল মশলাপাতি তেল লবণ ঘুটে কয়লা তামাক টিকে এমনকি দিয়াশলাই কাঠি পর্যন্ত কেমন করে কইমা যায় বলো তো?
হরি হরি, I don't care. তুমি আমার উপর সন্দেহ করছো নাকি চাটুজ্যে মশাই?
খাইছে, তোমারই সন্দেহ করুন কেন? তবে এ কাজ যে বিড়ালে করে তেমনটা তো মনে হয় না।
সে কি কথা গো, আমি বাবা I don't care.
আর একখান কথা কই, আমি পেত্তই সন্ধ্যায় ঘরে ঢুইকাই দেখি খাইছে এই ঘর তো একেবারে ধুমায় ভরা।
ওটা I don't care গো চাটুজ্যে মশাই, আমি তো রোজ সন্ধ্যাবেলা ঘরে ধুনো পোড়াই।
আরে খাইছে, এ ধুনার ধোঁয়া নয়, এ তো গাঁজার ধোঁয়া। ধুনার বদলে তুমি গঞ্জিকা পোড়াও নাকি?
অ, এইবার I don't care. ওই যে সিঁড়ির ওপরের ঘরের বাবুটি মাঝে মধ্যে দু চার ছিলিম গাঁজা সেবন করে থাকেন, সেই ধোঁয়াটাই বোধ হয় জানলা দিয়ে পেট বিসি করে থাকে।
খাইছে, কো কি ভব, ধোঁয়া তো চিরকাল উপর দিকেই উঠা যায় শুনছি, অহন আমার ঘরে ঢুকারে লাইগা নিচের দিকে নাইমা আসে নাকি?
তা নামতে পারে, হাওয়া বাতাসের গতি তো। I don't care বাবু। ঠিক আছে ঠিক আছে, আমি না হয় গাঁজাখোর বাবুটিকে বলে দেবো ঘন ধোঁয়াটাকে একটু সামাল দিতে, তা উনি দেবেন, বড্ড ভালো লোক গো।
খাইছে, এই খোসা খোসা দাড়ি গোফওয়ালা সন্ডা গুন্ডা লোকটা নাকি? হামেশাই যার লগে আমার সিঁড়িতে দেখা হয়, যখনই আমি নাইমা যাই দেহি গুন্ডাটা উপরে উঠতেছে, আবার যখন দেখি উঠি তখন দেখি নাইমা যায়।
হ্যাঁ
এইটা
ঠিক ঠিক বাবু, সেই I don't care.
ইজার সাপখানে সব বোধহয় দেখি কালি তেল মাখা নোংরা লোকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনি খবরের কাগজের ছাপাখানায় কাজ করে যে, তাই জামা কাপড়ে তেল কালি লেগে থাকে।
খাইছে রে। হ্যাঁ
একটু I don't care ভাব, কিন্তু লোকটি বড় ভদ্দর।
খাইছে রে।
কি হলো?
এই এই আবার দেরি হইয়া গেল গিয়া। ঘর দুয়ার একটু দেখিস ভব, আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুর্গা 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 দুর্গা।
দুর্গা দুর্গা দুর্গা, এসো এসো, I don't care. আচ্ছা চাটুজ্যে মশাই,
যাওয়ার সময় আবার পিছন ডাকলি কেন?
না না না, বলছিলাম কি, রোজ রাত 7টার পরে ফেরো, আজও তেমন সময় I don't care করতে করতে বাসায় ফিরবে তো?
আরে ফিরুম ফিরুম, ঠিক সময় ফিরুম।
আচ্ছা,
অহন দুগ্গা দুগ্গা করে আগাই তো। এই খাইছে,
কি হলো আবার? I don't care.
আরে মনেই ছিল না আজ তো ফিরতে রাত 10টা বাজে যাইবো। তুমি আবার উনানে আগুন দিয়ে রাখো না, অত রাতে আর আমি রান্না করুম না।
ঠিক আছে ঠিক আছে, I don't care.
তুমি বরং পোয়াটাক দুধ আইন না তোমাকে উনানে জাল দিয়ে রাখো, আমি অহন আগাইলুম।
বাবা, আমিও বাঁচলুম। চাটুজ্যে ঘরে থাকতে থাকতে বাড়ুঁজ্যে না কোনোদিন ঢুকে পড়ে। এই সময়টায় বুকটা ধড়স ধড়স করে বাবা। তবে ভাগ্যে ভালো, ঘরের ভেতর দুজনে দেখা হয়নি কোনোদিন। কি করে বা হবে? বাড়ুঁজ্যে তো 7টার আগেই ছাপাখানায় চলে যায়। সারা রাত খবরের কাগজ ছাপিয়ে বেলা 9টা নাগাদ ফেরে। এদিকে চাটুজ্যে 9টার আগেই জামা কাপড়ের দোকানে চলে যায়, আর দোকান বন্ধ করে ফিরতে ফিরতে রাত 7টা বেজে যায়। আমাদের মালিক চক্রবর্তীর কপাল ভালো, একখান ঘরে দুতরফা ভাড়া মারছে। বলতে নেই আমারই বা মন্দ কি, একটা ঘরের কাজ করে দুজনের কাছেই মাইনে পাচ্ছি। তবে বোলচাল না দিলে দুনো মাইনে পেতাম নাকি? ওই যে ওই ইংরেজি বলি I don't care, উনি আমার নক্ষী। ওরা ধরেই নিয়েছে ভব একজন ইংরেজি পড়া মেয়ে, তাই তো দুজনেই আমাকে বেশ সমীহ করে চলে। মরিগে বাণিজ্য আসবার সময় হয়েছে, এবেলা যাই চাটুজ্যের কাপড় গামছা করম হুঁকো কলকে সব সরিয়ে রেখে বিছানাটা ঠিক করে দিই। দুজনের আবার দুরকম শোয়া, ইনি শোবেন দক্ষিণ দিকে আর উনি শোবেন উত্তরে মাথা করে। যাই বাবা, বালিশটা উল্টে দিয়ে বিছানাটা ঝেড়ে দিই।
শালা হুড়মুড় করে একেবারে ঘাড়ের উপর দিয়ে নামে। দব্য শালাকে ইসা গুতো না সিঁড়ি দিয়ে গড়াতে গড়াতে ওই কাঁচা নালাতে গিয়ে পড়বে। হ্যাঁ
I don't care, I don't care. কি হলো গো বাণিজ্য মশাই?
কে রে ওই উদোটা? পেরাই দেখি যখন আমি সিঁড়ি দিয়ে উঠি ওই শালাও দুমদাম করে নিচে নেমে যায়। আবার যখন দেখি নামি তখন দেখি উদোটা দুরধার করে উপরে উঠে আসছে।
সর্বনাশ হয়েছে। I don't care বাণিজ্য মশাই, ওই বাবুটি না ওই সিঁড়ির ওপরের ঘরে থাকেন, বটে ভালো মানুষ গো।
যার নামে যাক তোমার ভালো মানুষ, তুমি এখন যাও তো এখান থেকে।
যাচ্ছি যাচ্ছি, I don't care. বাবুর মেজাজ রক্ষা কাঁ করছে।
সারা রাত জেগে খবরের কাগজ ছাপাতে হলে মেজাজ কি মুচমুচে পাপড় হবে? চোখের ঘুম তাড়াতে 9-10 ছিলিম গাঁজা টানতে হয় জানো?
ভালো কথা, ভালো কথা, শোনো, তুমি বাবু ছাপাখানায় 10-এর জায়গায় 20 ছিলিম টান দাও, I don't care, কিন্তু ঘরে একটু কম করো, সকলে তো ও ধোঁয়া সয় না।
যার নাশ হয় এই কলকাতা শহর থেকে তাকে দূর দূর করে দাও।
I don't care বাণিজ্য মশাই, তুমি আমাদের ভাড়াটে তাড়াবে নাকি? হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, আমি তাইলে ডেরা তুলবো এখান থেকে। এখন দরজাটা ভেজিয়ে তুমি দূর হও তো, আমি এখানে ঘুমাবো।
রান্না খাওয়া করবে না?
না না, তুমি এখন বিদায় হও।
যাচ্ছি বাবা যাচ্ছি, I don't care.
বেটি জানে সারা রাত জেগে ছাপাখানার ভূতের খাটনি খাটতে হয়, দিনে আমার একটু না ঘুমোলে চলে না। শুধু বেটি এখন ভ্যানো ভ্যানো করে বকতে শুরু করেছে।
আইতে মুখ চোখ বুজে আসছে, আজ আর রান্না বান্না করতে পারবো না। এই পাউরুটিখানা কিনে এনেছি, ঘুম থেকে উঠে ওটাই খেয়ে নেব। ও মশারিটা কোনো রকমে খাটিয়ে দিয়ে এখন শুয়ে পড়ি। শোবার আগে এক চিলিম গাঁজায় টান দিতে হবে। এই দেশলাইটা কোথায় গেল? এই তো। এ কি, এই দেশলাই ফক্কা? কাল সন্ধেবেলা 8-10টা কাঠি রেখে গেছি, আর সকালে একটাও নেই। না, এই ভব বেটি তো জ্বালালে আমার কাঠ কয়লা তেল মশলা ঘি নুন বেটি সরাই আমি বিলক্ষণ টের পাই। এখন আবার দেশলাই কাঠি পর্যন্ত। দূর তোর গাজার টান। যাক, খালি দেশলাই বাক্স রাস্তাতে নর্দমায় যাক। ঘুম থেকে উঠে আজ আর একটা এসপার ওসপার না করে আমি ছাড়বো না। হ্যাঁ, এখন আর পাচ্ছি না। মশারির ভেতর ঢুকে এখন একটা ঘুমিয়ে নি।
I don't care বাড়ুজ্যে মশাই, ও বাড়ুজ্যে মশাই। ও মা, মশারির ভেতর ঢুকেছে কি নাক ডাকতে শুরু হয়েছে। বাবু ঘুমে একেবারে কাতর। আহা, সারা রাত গাদার খাটনি খাটে মানুষটা। থাক থাক, ঘুমোচ্ছে ঘুমোক, আমি এখন যাই।
খাইছে রে, খাইছে। এ কি যে এ কি ভাবতে আছে যা খাইছে। এই ভাবতে আছে আমি দেরি হইয়া পড়ছে, দোকানে গিয়া মালিকের গালি খাইতে হইব। ওরি ওরি গিয়া দেহি খাইছে, মালিক দেখি দোকান বন্ধ করতে আছে। কি না তার শালীর নাকি পুতের বিয়া, দুদিন দোকান বন্ধ থাকবো। খাইছে আমারে আর পাই কেডা। অন প্যাডে কিছু খান দিয়া সিপখান লইয়া বেলগাছিয়ার ঝিলে মাছ ধরতে যাওয়া যাক। খাইছে ভব দেখি মশারি খাটাইয়া রাখছে। খাইছে এ করাত দিয়া কাঠ কাটে কেডা? ও বুঝতে পারছি, ভব কইতা ছিল বটে। সিঁড়ির ভাঙা ঘরখানায় মিস্ত্রি লাগছে। হন যাই ভবর কাছে দুধটা লইয়া আসি। 5টা কলার এক পয়সার মুরকি লইয়া আইছি। খাইছে টেবুলে একখান পাউরুটি যে, বুঝছি ভব সুন্দরী আইনা রাখছে। আহা গো, জাগো ভব নাই তাগো কেউ নাই। তাহলে এখন একটু তামাক সেবন কইরা লওয়া যাক। কি খাইছে হুকা কইল কাটা গেল কই? এ কি দেশলাইটাও তো নাই, একটু আগেই তো রেখে গেলাম। খাইছে নিঘাত ভব বেটির কাণ্ড, আজ একটা ভিত আমি করুম। অন যাই এই পাউরুটিটা একটু নিচে উনানে গরম কইরা আনি আর দুধটা লইয়া আসি। কলা সরাটা থাকুক টেবিলের উপর। যাই দেহি দেহি ভব বেটি আবার দুধটা কি কইরা রাখছে।
আর ঘুম হবে না, এবার উঠে পড়ি, মশারিটা খুলে দিই। এটা কি? বাহ, দিব্যি এক ছোড়া কলা যে, ঠোঙায় কি? বাহ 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 বাহ, এক ঠোকা মুড়কি। বুঝেছি, আমার ট্যান্ডাই ম্যান্ডাই দেখে ভব বোধহয় নিশ্চয় রেখে গেছে। এবার পাউরুটি দিয়ে, এ কি, আবার রুটি গেল কোথায়? ইঁদুরে? না, তা কি করে হবে? বুঝেছি, সব শালা ওই ভববেটির কর্ম। কার ঘর থেকে এগুলো চুরি করে আমার পাউরুটিখানা সরালে? দাঁড়াও, তোমার কলা মুরকি দিয়ে পাউরুটি আমি খাওয়াচ্ছি। এই জানলা দিয়ে নর্দমায় ছুঁড়ে ফেলে দিব শালা বেটির কলা মুরকি। এখন আমার দুধটুকু আছে কিনা, হ্যাঁ দেখি, নিচে গিয়ে দেখি। খাইছি, দুধটা গ্লাসে রাইখা শুধু পাউরুটি খান লইয়াই চইলা এলাম। ভব, এ কি ভব মশারি খান খুইলা দিয়া গেল নাকি? খাইছে, এ আমার কলা মুরগিটা গেল কই? অনেক শুকনা পাউরুটি গলা দিয়া নামবো কেমন কইরা? দুধ তোর পাউরুটি, যা তোর রাস্তায় নালাই যা। অন্দি দুধটুকু রইল নাকি? শালা দুধটুকু আছে, বাঁচা গেছে। একে সেই জামার দোকানের ওদোটা যে খাইছে, এই সাবাখানা তেল কালি মাখা ভূতটা একেবারে ঘরের ভিতরে যে। আপনি এখানে কি চান মশাই? খাইছে, আপনি কি চান তাই কোন? ধুর শালা, বলছে নাকি আমার ঘরে এসে আমাকেই রেলা নিচ্ছে। খাইছে, এটা কার ঘর? কি বলবো রে শালা, এটা আমার ঘর তো মশাই। খাইছে, এই গাজার নেশায় কি ভুল বকতে আছে মশাই? আপনি তো সিঁড়ির উপরে ঘরে থাকেন। ধুর শালা, ও ঘরে আর তুমি থাকো তো, যাও নিজে ঘরে যাও। আপনি বিদায় হন, তা না করলে আমি অনেক পুলিশ ডাকুম। ছাড় পুলিশ, আমি তোকে মেরে দাঁড়াবো।
I don't care, I don't care. থির হও, থির হও বাবুরা। সর্বনাশের মাথায় পা, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। এবার কি করি, কি করব? সত্যি কথাটা তো বলতেই হবে এবার। ঠিক আছে, ঠিক আছে, I don't care.
বাবু, এটা একটা চোর, এটা ডাকাত।
I don't care. তোমরা একটু থামো। এই চোরও নয়, ইনি ডাকাতও নন, আমি সব বলছি।
এই তুই বলবি কি রে? এই দেখ, এই দেখ, চারখানা বা ঘর ভাড়ার রসিদ। তাহলে কি রে বাবু, এই ঘরখানা আমার নয়?
I don't care. না।
খাইছে, ভব তো ঠিকই কইছে। আই তো আমার কাছে তুই 10খানা রসিদ, তাহলে ঘরখানা কি আমার হইল না?
না, I don't care.
ভব বলে কি রে শালা, আমারও না ওরও না, তাহলে ঘরখানা কার?
I don't care, I don't care. ঘর তোমাদের দুজনের।
খাইছে, কয় কি ঘর দুজনার?
হ্যাঁ, দুজনার। I don't care.
2 টাকা ঘর ভাড়া দিয়ে কলকাতা শহরে দুবেলা বাস করা যায়?
বলে কি রে শালা, আমি হুতোটার সঙ্গে থাকবো না, তুমি আমাকে অন্য ঘর দাও।
বেশ তো, সিঁড়ির ওপরের ঘরে চলে যাও, I don't care.
খাইছে ও কেন? আমি সিঁড়ির উপরে যাবো।
যার খুশি সে চলে যাও, I don't care. কিন্তু শুনে রাখো, দুজনেরই ঘর ভাড়া লাগবে 60 টাকা করে।
বলে কি রে শালা, মাসে 10 টাকা মোটে মাইনে পাই, 4 টাকা ঘর ভাড়া, তা আমি দেবো কোত্থেকে?
আরো শুনে নাও, এখন তোমরা দুজনায় আমাকে 1 টাকা করে মাইনে দাও। একখান ঘরে কাজ, I don't care, পুষিয়ে যায় কোনো রকমে। ওখান কিন্তু ডবল কাজ, 2 টাকা করে 4 টাকা মাইনে না পেলে আমি তোমাদের কাজই করব না, বুঝলে?
খাইছে কয় কি রে বাবু, মাসে 9.5 টাকা মোটে মাইনা পাই, চাই আনা 2 6 যদি দিয়ে দি 6 টাকা দিমু কেমন কইরা? এ কি কয় রে? এ ভব ভব সুন্দরী, আমি ঘরে থাকুম। ওরে ভব, যেখানে খুশি পাটা।
I don't care, যার যে ঘরে খুশি থাকুক, লাগবে কিন্তু ওই 6 টাকা।
ওরে শালা, এ ঘরেও 6 টাকা, ও ঘরেও 6 টাকা।
I don't care, হিসেবে তো তাই বলছে।
খাইছে ও ভব সুন্দরী, আমি বাড়ুজ্যে মশাইয়ের সাথে এই ঘরেই থাকতে রাজি আছি।
I don't care, কিন্তু বাণুজ্য মশাই রাজি হবেন কি?
যা শালা, কখন বললাম আমি ঘর রাজি?
I don't care, তবে আর কি, ঝগড়াঝাটি সব মিটে গেছে।
খাইছে এরে কি ঝগড়াঝাটি কয় নাকি?
বটেই তো, বটেই তো। হ্যাঁ রে, কি আর ঝগড়াঝাটি কয়, সংসারে বাস করতে গেলে অমন কথা হয়।
বটেই তো, ভাববেন না চাটুজ্যে মশাই, অসুবিধে হবে না, ও গাঁজাটা আমি শালা আপনাকেও ঠিক ধরিয়ে দেবো এবার।
I don't care, তবে আর কি, কোনো চিন্তা নাই।
খাইছে চিন্তা কি, আইজ থিকা আমরা দুটি ভাই শিবের গাজন গাই।
Don't care I, চাটুজ্যে আর বাড়ুঁজ্যে মশাই।